অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Mayapur Shri Chaitanya Math Brajapattan এই ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই পরম আরাধ্য এবং পরম কৃপাময় গুরু মহারাজের রাতুল চরণে জানাই ভূলুণ্ঠিত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। তিনি যেন সদা সর্বদা জয়যুক্ত হন এবং তিনি যেন আমার প্রতি সুপ্রসন্ন থাকেন। এরপর সমস্ত আচার্যবর্গ, সমস্ত গুরু ভ্রাতা ও গুরু ভগিনীগণের চরণে জানাই দণ্ডবত প্রণাম। তারাও যেন এই অধমকে অনেক অনেক কৃপা আশীর্বাদ করেন। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজ হরে কৃষ্ণ মহামন্ত্র সম্পর্কে কিছু বলার হয়তো প্রয়াস করব। কিন্তু এই হরে কৃষ্ণ মহামন্ত্র চৈতন্য মহাপ্রভুর পরে কে এই জগৎবাসীকে শেখালো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, তিনি শিখিয়েছিলেন আমাদের প্রভুপাদ। কিন্তু কে এই প্রভুপাদ? বিংশ শতাব্দীর প্রথমার্ধে এই জীবের সৌভাগ্য হয়েছিল বা সাক্ষাৎ পেয়েছিলাম এক অতিমর্ত মহাপুরুষের, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের। আজ যার শ্রীমুখের অমৃত উপদেশ দেশে বিদেশে মানুষের জীবনের গতিপথ নির্ধারিত করে দিচ্ছে, অপসিদ্ধান্তকারীদের সিদ্ধান্ত ধূলিসাৎ করে সিদ্ধান্ত প্রতিষ্ঠিত হচ্ছে। প্রভুপাদ হলেন গৌড়ীয় গগনের গর্জে ওঠা সিংহপুরুষ, সকল অপসম্প্রদায়ের মুখোশ উন্মোচনকারী মহাপ্রভুর নিজ প্রতিনিধি, জগতের শুদ্ধ krishna ভক্তি প্রচারের অন্যতম সেনাপতি, গৌড়ীয় গোষ্ঠীপতি, বিশ্ব বিস্তৃত শ্রী শ্রী ব্রহ্মমাধ্য গৌড়ীয় সারস্বত বৈষ্ণব সাম্প্রদায়িক সংরক্ষক এবং রূপানুগ গৌড়ীয় আচার্য ভাস্কর, রূপানুগ সারস্বত ধারার মূল প্রবর্তক, বিশ্বব্যাপী ঐতিহ্যময় শ্রীধাম মায়াপুরস্থ আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠ ও তৎশাখা 64টি শ্রী শ্রী গৌড়ীয় মঠসমূহের প্রতিষ্ঠাতা আচার্য, গৌড়ীয় সিংহ রাজাধিরাজ, শুধু রাজা নয় রাজাদেরও রাজা, তাই গৌড়ীয় সিংহ রাজাধিরাজ পুরুষরত্ন সম্রাট, বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধা ঠাকুরানীর একান্ত প্রিয় নয়নমণি মঞ্জরি। সেই প্রভুপাদের পত্রাবলী, বক্তৃতাবলী, সংলাপ, প্রভুপাদের উপদেশ, সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা এবং হারমোনিক্স থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, আদর্শ জীবনী এবং দার্শনিক তথ্য দ্বারা নির্মিত চৈতন্যমঠ ব্রজপত্তনের আজকের নিবেদন হরিনামের বিবিধ মাহাত্ম্য, এবং আজকে যে পর্বটি আসছে সেটি হল হরিনাম কুলসঙ্গী আদি পবিত্রকারী। আমরা অনেকেই জানি যে হরে কৃষ্ণ এটি একটি মহামন্ত্র। তো কেন মহামন্ত্র সেটি আগের পর্বে আমি এখানে লিঙ্ক দিয়ে দেব, সেইখানে আমরা অনেক কিছু সম্পর্কে বর্ণনা করেছি। বিবিধ জিনিস, মানে ভক্তি ছাড়াও বিবিধ জিনিস এর থেকে পাওয়া সম্ভব। তো আজ আমরা প্রমাণ হিসাবে নিচ্ছি দ্বারকা মাহাত্ম্য, ব্রহ্মাণ্ড পুরাণ, লঘু ভাগবত, হরিভক্তি সুধোদয়, নৃসিংহ পুরাণ এবং প্রহ্লাদ বাক্য এবং সর্বোপরি শ্রীমদ্ ভাগবতম। তো আজকে যেটা শুনব সেটা হচ্ছে হরিনাম কুলসঙ্গী আদি পবিত্রকারী। পুরাণে আছে, নাম সংকীর্তনে যার হয় শ্রদ্ধাদয়, কুলসঙ্গী আদি তার সুপবিত্র হয়। দ্বারকা মাহাত্ম্যতে আছে, অতীত পুরুষান সপ্ত ভবিষ্যংশ চতুর্দশ নরস্তারয়তে সর্ববান কলৌ কৃষ্ণেতি কীর্তন। অর্থাৎ যে ব্যক্তি কলিকালে krishna এই নাম কীর্তন করেন তাহার দ্বারা অতীত সপ্তপুরুষ এবং ভবিষ্যৎ চতুর্দশ পুরুষ উদ্ধার হয়ে থাকে। মানে অতীতের 7 পুরুষ এবং আগামী ভবিষ্যতের 14 পুরুষ যাকে আমরা বলি, সেটা উদ্ধার হয়ে থাকে। ব্রহ্মাণ্ড পুরাণে আছে, মহাপাতকয় মুক্ত হপি কীর্তনয়নিশাং হরিং শ্রদ্ধান্ত করণো ভূত্তা জায়তে পঙ্কিত্তাত্ম পাবন। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মহাপাতক যুক্ত হইয়াও দিবানিশি হরিকীর্তন করেন, তিনি শ্রদ্ধাচিত্ত হইয়া পতিত পাবন হয়েন। লঘু ভাগবতে আছে, গোবিন্দেতি মুদা যুক্তং কীর্তয়দ যস্ত নধিতাং পাবনেব চ ধন্যেন তেনয়ং পৃথিবী ধৃতা। যিনি আনন্দযুক্ত হয়ে অনন্য বুদ্ধিতে গোবিন্দ এই নাম কীর্তন করেন, সেই ধন্য ও পাবন পুরুষ এই ধরাকে ধারণ করে থাকেন।
হরিভক্তি সুধোদয়ে আছে, ন চৈবকং বক্তারং জিহবা রক্ষতি বৈষ্ণবী আশ্রাব্য ভগবত খ্যাতিং জগং কৃষ্ণাং পুণ্যাতিহি। অর্থাৎ বিষ্ণু নামোচ্চারিকা রসনা, মানে যে জীব বিষ্ণুর নাম সদা উচ্চারণ করছে, সেই বিষ্ণুর নামোচ্চারিকা রসনা যে কেবল একমাত্র বক্তাকেই রক্ষা করেন তা নয়, ভগবানের নামাত্মিকা কীর্তি শ্রবণ করে সমস্ত জগৎকেই তিনি পবিত্র করে থাকেন। এরপর ভাগবতের দশম স্কন্ধের 34 অধ্যায়ের 11 নম্বর শ্লোক, জন্নাম গৃহণং নহিলাং সত্যি নাত্ম নবেব চ সদ্য পুনাতি কিং ভুয়স্তস্য সৃষ্টং পদাহিতে। হে প্রভো, যাহার নাম উচ্চারণ করে লোকে অখিল শ্রোতাকে এবং আপনাকে সদ্য পবিত্র করে, আপনি সেই পুরুষ। আপনার পদসৃষ্ট হয়ে যে স্বয়ং পূত হইবে, মানে যিনি ভালো হইবে, তাহাতে আর কথা কি? এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলা উচিত যে পুতনা শব্দের অর্থ শুধুমাত্র রাক্ষস বা অন্য কিছু নয়। পুত শব্দের অর্থ ভালো, আর না শব্দ হচ্ছে নঙর্থক, মানে যেটি ভালো নয় তিনি হলেন পুতনা। তাই সেই অর্থে যে স্বয়ং পুত হইবে, মানে সদা গোবিন্দ নাম এবং krishna নাম উচ্চারণকারী রসনা বা মানুষজন যে স্বয়ং পুত হবে, তাহাতে আর কথা কি? নৃসিংহ পুরাণে প্রহ্লাদ বাক্যে আছে, তে সন্ত সর্বভূতানাং নিরুপাধিকার বন্ধবা যে নৃসিংহ ভবন নাম গায়ত্যন্তৈচ মুদান্বিতা। অর্থাৎ প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, যে সকল সাধু আনন্দান্বিত হইয়া উচ্চ কণ্ঠে হে ভগবান তোমার নাম গান করেন, তাহারাই সর্বজীবের অকপট ও স্বার্থশূন্য বন্ধু। অর্থাৎ এই ভিডিওতে আপনারা জানলেন হরে কৃষ্ণ মহামন্ত্র শুধু ভক্তি প্রদান করে বা ভক্তি প্রদায়তি সেটা নয়, এর সাথে সাথে আপনার সমস্ত কুল পুরুষ এবং আশেপাশের সমস্ত কিছুই পুণ্যবান হয় এবং তার শাস্ত্রের প্রমাণসহ আপনাদের সামনে উপস্থিত করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আর আপনারা কমেন্ট করলে আমরা একটু মনে শক্তি পাই। আমরা আশা রাখি হয়তোবা এই জিনিসগুলো আপনাদের এখানে পৌঁছাচ্ছে বা আপনারা উপকৃত হচ্ছে। তাই ভালো হোক মন্দ হোক খুব খারাপ হোক, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন।
যাই হোক, এই সমস্ত ভিডিও আপনাদের জন্য সত্যিই যদি উপকারী বা আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দের জয়, জয় আকর মঠরাজ মায়াপুর শ্রী চৈতন্য মঠের জয় এবং তৎশাখাসমূহ সমস্ত গৌড়ীয় মঠের জয়। hare krishna.